Good morning everyone, Hare Krishna, Radhe Radhe. আশা করি সকলেই তোমরা ভীষণ ভালো আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে আমি বেরিয়ে যাব আর বেশ কিছু দিনের জন্য বাড়ি থাকবো না, তার জন্য আজকে গোপাল সোনাদেরকে ঠিক করেছি ভীষণ সুন্দর করে সেবা দিয়ে যাব। আর অনেক গোপাল সোনা আমার বাড়িতে রয়েছে, তোমরা তো জানো। আর বাকি প্রত্যেকটা দিন মাই সেবা দেবে, আমি তো এই কটা দিন থাকবো না, তো তার জন্য ভীষণ ভীষণ মিস করব। আর এখন দেখো সবাইকে আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি, এখন অভিষেক করব। আর পাশে নয়েজ আসছে জানি, কারণ আমি এখন রয়েছি অন the way, তো এখন প্রচুর আওয়াজ আসতে পারে। এরকমভাবেই এডিট করে করে তোমাদের সাথে ভিডিও আমি শেয়ার করব। আর তোমরাও অপেক্ষায় রয়েছো আমি কোথায় এসেছি, কি করছি না করছি সবটা জানার জন্য। তো অবশ্যই তোমাদের সাথে সবটা শেয়ার করব খুব শিগগিরই। আর এই দেখো আমার সোনাদেরকে আজকে ভীষণ সুন্দরভাবে অভিষেক করিয়েছি, কারণ আজকে থেকে আমি বেশ কিছুদিন বাড়িতে থাকবো না, তার জন্য ওদের তো আমি ভীষণভাবে মিস করব। আর আমার যাত্রা যেন শুভ হয় তার জন্য গোপাল সোনাদেরকে আজকে সবাইকে সুন্দর করে অভিষেক করিয়ে দিয়েছি। আর মনটাও কোথাও গিয়ে খারাপ লাগছিল যে কিছুদিন ওনাদেরকে আমি দেখতে পারবো না। আর যেহেতু আমি একটা দিনও ওনাদেরকে ছাড়া থাকতে পারি না, তো আমার জন্য এটা ভীষণ ডিফিকাল্ট একটা মানে জায়গা। আর রাধারানীকে না বস্ত্র ছাড়া তোমরা কখনো ক্যামেরার সামনে দেখাবে না, কারণ রাধারানীর বুঝতেই পারছো, রাধারানীকে বস্ত্র পরিয়েই তবেই কিন্তু অভিষেক করাবে, যেরকমভাবে আমি করছি। আর এই দেখো সবাইকে সুন্দরভাবে দুধ, দই, ঘি, মধু, চিনি মিশ্রিত জল দ্বারা অভিষেক করিয়েছি। কত মিষ্টি লাগছে সোনাদেরকে। আর মাই এই কটা দিন পুরো সেবা দেবে, মাকে আমি সমস্ত বলে এসেছি। আর মা যেহেতু কাজে ব্যস্ত থাকে, তাই যখন যেরকম পারবে সেরকমভাবেই আর কি সেবা দেবে, এখন কিছু তো করার নেই। এখন আমি যখন বাড়ির বাইরে থাকবো তখন মাই সুন্দরভাবে সেবা দেবে। আর এই দেখো সব সোনাদের সেবা হয়ে গেছে। আর ওরাও কোথাও বুঝতে পারছে যে ওদের মাম্মা বাড়িতে থাকবে না কিছুদিন, তার জন্য ওদেরও মুখটা দেখো কীরকম ভার ভার হয়ে রয়েছে। আর আগের দিন গিয়ে তাই অনেক ফুল মিষ্টি কিনে এনেছিলাম, তোমরা তো দেখেছো আগের ভিডিওতে। আর এখন ফুল মিষ্টি সমস্ত কিছু দিয়ে সাজাবো। আর এই দেখো আমার জগন্নাথ প্রভুকেও আমি অভিষেক করিয়ে নিচ্ছি। আর জগন্নাথ প্রভুকে অনেক দিন পরে অভিষেক করানো হয়েছে, মানে বেশ কিছু দিন ধরে অভিষেক করানো হচ্ছিল না। আর আজকে আমি সুন্দর করে সবাইকে অভিষেক করিয়েছি। আর বড় সোনাদের কাউকেই আমি অভিষেক করাইনি, আর কারণ অত গোপাল একবারে সব আমি একবারে পেরে উঠতাম না, কারণ আমার আজকে তাড়াতাড়ি বেরোনো আছে আর সমস্ত কিছু লাগেজ গোছানো আছে ওই জন্য। আর এই দেখো আমি সুন্দর করে ভগবানকে সেবা দিচ্ছি, কত মিষ্টি লাগছে সোনাদেরকে দেখতে। আর এই দেখো আগের দিন অনেক ফুল নিয়ে এসেছিলাম কিনে, তোমরা তো দেখেছিলে। তো এই ফুলগুলো দিয়ে এখন ভগবানকে সাজানো হবে। আর এটা তার আগের দিনের ফুল ছিল, মানে সব ফুল দিয়ে আর কি কমপ্লিট করতে পারিনি, এখানে কিছু ফুল ছিল। তাই এখন দেখো সবাইকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর বিছানা চাদরটাও পেতে নিয়েছি। বেশ কিছুদিন ধরে তোমাদেরকে বলছিলাম যে বিছানা চাদরটা পাতা হচ্ছে না হচ্ছে না, তো আজকে সুন্দর করে পেতে নিয়েছি। আর এই দেখো এক থালা ভর্তি ফুল। আর ফুল দেখলেই আমার না মানে এত ভালো লাগে কি বলবো, মানে বলে বোঝানোর মতন না। তো এখানে চন্দন সহযোগে আমি সমস্তটা করে তারপরে এখন ভগবানকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর আজকে ভোগ দর্শন করো, আজকে ভোগে দিয়েছি হলো অন্ন দিয়েছি, নিরামিষের তরকারি আছে, তার সাথে আলু, বেগুন ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, সমস্ত ভাজা দেওয়া হয়েছে। আর এই দেখো ভগবানকে কত সুন্দর লাগছে। আর আজকে কিন্তু আমার সাথে ময়ূখ যাবে। আর আজকে রয়েছে মঙ্গলবার হনুমানজির পুজো, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে করিয়েছি। আর সবাইকে দেখো কত সুন্দর লাগছে। আর আস্তে আস্তে তোমাদের সাথে অনেক অনেক ভিডিও আনবো, আর যখনই আমি সময় পাবো তোমাদের সাথে আমি এডিট করে পোস্ট করব, তো তোমরা অবশ্যই দেখো, সাথে থেকো। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি, তোমরা কেমন লাগলো অবশ্যই জানিও। খুব শিগগিরই তোমাদের সাথে নতুন অনেক অনেক ভিডিও আসছে, আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। হরে কৃষ্ণ বন্ধুরা।